গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তো এখন থেকে শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে। তো এই যে মেয়ে ঘুমাচ্ছে, সকালে ঘুম থেকে উঠে একটু গান প্র্যাকটিস করলো, তারপর বরের সাথে গেল হচ্ছে দোকানে, ওর ড্রয়িং কপি শেষ হয়ে গেছে সেগুলো আনতে গেল, দোকান বন্ধ, খোলেনি। আর এই যে এসে হাঁপিয়ে গেছে, ক্লান্ত, বলছে নাচটা প্র্যাকটিস কর, আজকে নাচ আছে, শুয়ে আছে। আর আমি শোকেস থেকে কিছু জামা কাপড় সব বের করেছি, মানে এলোঝেলো হয়ে আছে, ওগুলো গোছাচ্ছি, রান্না করছি। বাবা ওই ঘরে শুয়ে আছে, বাবা রুটি দিয়ে, কালকে রুটি ছিল, রুটি দিয়ে চা খেলো, হাজব্যান্ডকে চা করে দিলাম, আর আমি রান্না বান্না করছি। আর শনিবারে কালকে যে মোচাটা নিয়ে এসেছিলাম, শনিবারে মোচা কিনতেও নেই, এটুকু আমার মনে আছে, শনিবারে যে মোচা খেতে নেই সেটা আমার মনে নেই। তো যাই হোক ফ্রিজে রেখে দিলাম, আজকে আর করবো না, কালকে দেখি করবো মোচাটা। নিরামিষ ভেবেই নিয়ে এসেছিলাম যে খাবো, কিন্তু শনিবারে মোচা খেতে নেই, তাই জন্য আর করবো না। তো কী কী রান্না করছি তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে বাবারে, আজকে আমার মেয়েকে আমি দুটো দায়িত্ব দিয়েছি কাজের। আমি বাড়ি আছিস কাজ কর, মাকে একটু হেল্প কর, শুয়ে বসে থাকার থেকে ফোন না টিভি দেখা না দেখার থেকে আমাকে একটু হেল্প কর কাজে। শোকেসটা দেখো, দেখাচ্ছি কী কী কাজ দিয়েছি তোমাদের দেখাচ্ছি। মেয়েকে বলেছি কসমেটিক্সের এই জায়গাগুলো পরিষ্কার করবি, কালকে যে বার্থডে পার্টিতে গেছিলাম সব এলোঝেলো হয়েছে, সব নামিয়ে মুছবি, ঠিক আছে? মুছে একটা একটা করে পরিষ্কার করে রাখবি। আর এই যে ওর এই বুক সেলফটা, বলেছি তোর বুক সেলফটা তুই পরিষ্কার করবি, আমি পরিষ্কার করবো না। তো এগুলো এখন পরিষ্কার করা হবে, দেখা যাক। করবি তো? হ্যাঁ, খাওয়া বন্ধ, পুরো খাওয়া বন্ধ আজকে, ওগুলো পরিষ্কার করবি তারপর। আর এই পনির নিয়ে এসছে, পনির দিয়ে রসা হবে। আর এখানে আলু কুন্দ্রি ভাজা করেছি, ওল সেদ্ধ, ওলটা সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ বসাতে হবে, ভাতে সেদ্ধ দিয়েছি কিন্তু হয়নি, ওলগুলো একটু শক্ত শক্ত। আর এখানে পেঁপে আর ঝিঙে দিয়ে ডাল করছি, ডালটা হয়ে গেছে, ফোড়ন দিতে হবে। আর এখানে আলু পটল ভেজে রেখেছি, পনির দিয়ে করব। আর ভাত হয়ে গেছে। ঘর ঝাড়তে হবে, এতদিন ভাদ্র মাস ছিল বলে ঘরটার কিছু হাত দিইনি, কিন্তু কবে ঝাড়বো কিছুই বুঝতে পারছি না, কবে যে ঝাড়বো, কারণ ঝাড়ার কথা মনে পড়লে টেনশন, সারাটা দিন খাটা খাটনি, একা হাতে আর ভালো লাগে না। তো কবে ঝাড়বো দেখি, তা করতে হবে, পুজোর সামনে সবাই ঘরটর ঝাড়ে, আমাকেও ঝাড়তে হবে। তো সেটাই ভাবছি কবে ঝাড়বো বুঝতে পারছি না। চলো এই যে লোটা কম্বল এগুলো সব গুছিয়ে নিই, তারপর তোকে দেখাবো।
আমাকে দেখাও।
এই যে আমার এই লোটা কম্বল গুছিয়ে নিই, ঠিক আছে, ডাস্টবিনে ফেলে দিই, তারপর তোমাদের সামনে আসছে।
গ্যাস বন্ধ করে রেখেছি, রসাটা হয়ে গেছে পনিরের, কিন্তু ঘি গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে দেখো কত বাসন বেরিয়েছে, বাসন মাজবো। জামা কাপড় কাচছি, সকাল থেকেই জল আসেনি ঠিকঠাক মতো, এখন একটু জল এসছে কিন্তু পাইপ দিয়ে যাবে না। তো জামা কাপড় কাচা শুরু করেছি, কেচেছি, ধুতে হবে, বালতি ভরতে হলে ধোবো, এখানেই ধুচ্ছি। আর এই যে মেয়েকে বলেছি শোকেস পরিষ্কার করতে, মেয়ে শোকেস পরিষ্কার হয়ে গেছে। তো এই দেখো মেয়েকে বলেছিলাম শোকেসটা গুছিয়ে দিতে, তো মেয়ে শোকেসটা গুছিয়ে দিয়েছে সুন্দর করে। আমি যেদিন ঘর ছাড়বো সেদিন এই পেপারগুলো এগুলো সব চেঞ্জ করতে হবে, ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর এই দেখো বুক সেলফটাও সুন্দর করে গুছিয়েছে, very good girl, thank you আমার ছোনা মা। আর এদিকে জামা কাপড় কেচে মেলেও দিলাম, সকাল সকাল কেচে দিলে ভালো হতো, জল আসেনি।
ওটা দেখো,
আর আমি এখনো আমার এই লোটা কম্বল গোছাতে পারলাম না, মানে এই কাজ ফেলে ফেলে আমি সব কাজ কমপ্লিট করছি।
আমার দুটো কাজ হয়ে গেল। একবার দেখো, আমার এইটা আর এইটা গোছানো হয়ে গেল, মার এটা গোছানো হলো।
মা তো বসে আছে না, তুমি তো কাজ করছো। চলো এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে বাসনগুলো মাজি।
বাবা ওটাও ওটা
বাবা স্নান করছে। তো গুড ইভিনিং, রেডি হয়েছি আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সকালে একটুখানি এসছি আর আসিনি। এখন রেডি হয়েছি, হচ্ছে যাব কোথায় যাব যেন, হ্যাঁ মেয়ের মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। তো ব্যাগটা দেখো, চেনটা ছিঁড়ে গেল হঠাৎ করে, যা। আর ব্যাগটা খারাপও হয়ে গেছিলো, কেমন যেন হয়ে গেছিলো ব্যাগটা। এই ব্যাগটা আমাকে হেমা গিফট করেছিল। তো এখন এই ব্যাগটা চেঞ্জ করবো, মেয়েকে নিয়ে যাচ্ছি। বাবাকে চাটা করে দিলাম, আর এই ঘরে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, কিছু করার নেই থাক। আর এই হাতটার অবস্থা দেখো, সে আমার হাতে ফোসকা পড়েছিল না, দেখো হাতটা কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ? ফোসকাটা গেলে গেছে কালকে ঘর মুছতে গিয়ে। ভীষণ যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা। ব্যান্ডেড দিয়ে কাজ করেছি আজকে, মানে বারবার দেখবে ব্যথা জায়গায় বারবার ব্যথা লাগে, কাজ করছি ব্যথা করছে, ব্যান্ডেড দিয়ে কাজ করছি আবার লাগছে, এই করতে করতে আর ভালো লাগছিল না আর, ওই জন্য আর ক্যামেরা অন করিনি। মেয়েও রেডি হয়ে গেছে, চলো মেয়েকে দিয়ে নিয়ে আসবো একবার, আজকে চলে আসবো না, বাবা আছে। চলো এসে কথা। নাচের ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। এই যে আসার পথে ভেজিটেবলস চপ, মুড়ি আর চানাচুর নিয়ে আসলাম। চানাচুর শেষ হয়ে গেছে, মুড়িগুলো নরম হয়ে গেছে, তাই ভাবলাম নিয়ে আসি। এখন মাখবো, মেখে আমি বাবা মেয়ে তিনজনা মিলে একসাথে বসে খাবো, ঠিক আছে? আমারও খুব খেতে ইচ্ছা করছে, তোরা বাবা আসার পর দুদিন ধরে বাইরে বাইরে কাটছে, তো এখন বসে খাবো, ঠিক আছে? চলো মেখে তারপর তোমাদের সামনে। বাবাকে তো সন্ধ্যেবেলায় এক এক কাপ চা দিয়ে গেছি, বাদ বাকি করে রেখেছিলাম, দেখছি বাবা খায়নি, তো এখন মুড়ি মাখলাম, বাবাকে একটু চা দেবো। এই যে
না দাঁড়া।
অনেকটাই চা আছে, আমি কি খাবো? খেলেই তো গ্যাস হবে, বুঝতে পারছি না। তো এটা হচ্ছে বাবার চা, আর এখানে আছে হচ্ছে ভেজিটেবলস চপ, আর এটা মুড়ি। ঘরে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, যা চলো।
और ऐसी हालत में उसका बाहर आना ठीक नहीं है। I don't worry, यहाँ उसकी देखभाल बेहतर होगी।
হুম, নাও।
पिताजी कुछ पूछ रहे हैं, जवाब दीजिए। नेपाल से? ये नेपाल नेपाल क्या, तू बार बार नेपाल क्यों जाता है? इसलिए कि वहाँ एक नई ब्रांच खुली है पिताजी।
হ্যাঁ টিভি থাক, চলুক, কিছু হবে না, চলুক চলুক। তো অনেকদিন পর এরকম চপ টপ দিয়ে মুড়ি খেলাম, বেশ ভালো লাগলো। আর মুড়ি জিনিসটা এমন না, একা একা ভালো লাগে না। আর বাইরে হচ্ছে ঝড় বৃষ্টি, কালকেও নাকি সাড়ে বারোটা নাগাদ বিশাল জোরে হাওয়া দিয়েছে, টের পাইনি। মানে হাওয়া দিলে বোঝা যায় না, বৃষ্টি হলে বোঝা যায়। তো এখন যেরকম দেখো ঝড় বৃষ্টি হচ্ছে, ও যা গরম পড়েছিল, বৃষ্টি হওয়া দরকার ছিল। ও ওয়েদারটা দারুণ হয়ে গেল, দারুণ দারুণ ঝড় বৃষ্টি হচ্ছে, বিশাল বিশাল। আমার গাছগুলোতে বিকেলেই জল দিলাম। দেখো বাবা আসার পর থেকে দুদিন ধরে শুধু রুটি কিনেই আনা হচ্ছে, বাড়িতে বানানো হচ্ছে না। আটা এনে রেখেছি কিন্তু বাড়িতে বানানো হচ্ছে না। কালকে বার্থডে পার্টিতে গেলাম, তার আগের দিন শপিংয়ে গেছিলাম, রুটি কিনে আনা হয়েছে। তো আজকে ভাবছি বাড়িতেই রুটি করব। আর কালকে বাবা বলছে চলে যাবে, আমার হাজবেন্ড সব ওষুধপত্র এনে দিল, বলছে থাকতে, থাকবে না, ও আসবে আসবে, দুদিন দুদিন থাকতে না থাকতে মন ছুটে যায় বাড়ির জন্য। কি সবজি টবজি আছে ফ্রিজ থেকে বের করবো, বের করে এগুলো গরম করবো, আটাটা মেখে রাখি, রুটি করবো। বাবা কটা রুটি খাবে? কটা রুটি খাবে? দুটো। বাবু তো রুটি খাবি না ভাত খাবি? ভাত। তো ভাতও বসাতে হবে, রুটিও করতে হবে। চলো সাড়ে আটটা বাজে।
তো ফ্রেন্ডস দেখো এখানে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরের অনেক কাজ টাজ আছে, সেগুলো কমপ্লিট করব। দুপুরবেলায় হাঁড়িতে অল্প একটু ভাত ছিল, ভাতটা কেমন ঘেমে ঘেমে গেছে, তো সেই ভাতটা জল দিয়ে ধুয়ে আবার বসিয়ে দিলাম। এবার চাল ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে বাদবাকি যেটুকু কাজ আছে সেগুলো করে নেব। ফ্রিজের মধ্যে দুপুরের তরকারিগুলো আছে সেগুলো বার করতে হবে, দুপুরের এঁঠো বাসন আছে সেগুলো মাজামুজো করতে হবে, তো সেগুলোও মাজবো। তার আগে ভাতটা বসিয়ে ভাবলাম আটাটা মেখে নিই। আমাদের বেশিরভাগ প্যাকেটের আটাই আনা হয়, কিন্তু এবার হাজব্যান্ড দেখছি লুজ আটা নিয়ে এসছে। আর লুজ আটা দেখছি মাখতে গিয়ে হাতের মধ্যে কীরকম বাজছে, তাই ভাবলাম যে না একটু চেলেই নিই। আর দেখতেই পাচ্ছ সাইডে কেমন দলা দলা কেমন যেন একটা বিস্কিটের মতো কেমন কি পড়েছিল, তাই একটু চেলে নিলাম। তো অনেক নোংরা বেরিয়েছিল। তাহলে কী হয় বলো তো, বেশ ভালো হয়, প্যাকেটে আটার মতো আটা আছে বলো তো। তো এখানে মেখে নিচ্ছি। লাস্টের দিকে জলটা একটু বেশি পড়ে গেছিলো, যার জন্য আবার আমাকে আটা চেলে আবার আমাকে মাখতে হয়েছে ভালোভাবে। এদিকে তারপর দেখো আটাটা সাইড করে রেখে তারপর চলে আসলাম সবজি কাটতে। সবজি বলতে এখানে মোচা এনে রেখেছিলাম, সেই মোচাটা না খেলে এবার কালো হয়ে যাবে, আর এই জন্য ভাবলাম চলো মোচাটা কেটেই নিই। কিন্তু মোচা কাটতে গিয়ে ভাবছি হাতে তো ব্যথা, কী করবো, তাহলে চপারে করে নিই। তো চপারে যে এত ভালোভাবে হবে সত্যি বলছি ভাবতে পারি না। আমি তো মাংস টাংস রান্না করলে এই চপারের মধ্যে পেঁয়াজ টেয়াজ কেটে নিই, কিন্তু অনেক সময় শাকটাও আমি চপারের মধ্যে এরকম করে নিই, কিন্তু মোচা যে এত সুন্দরভাবে হবে ভাবতে পারিনি। তোমার যদি এরকম চপার থাকে তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, খুব ভালো হবে। অন্তত হাত কালো হবে না, খাটনিটাও কম হবে, ঝামেলা হাতের মধ্যে লেগে যায় আঠা আঠা টাইপের, এত সুন্দরভাবে হবে আমি সত্যি বলছি ভাবতে পারিনি। তবে যাই বলো, সংসার করতে গেলে কিন্তু মাথার থেকে অনেক রকমের বুদ্ধি, অনেক রকম টেকনিক খাটিয়ে সংসার করতে হয়, তাই না? বেশ গুছিয়ে করতে গেলে। তো সত্যি বলছি আমার খুব পছন্দ হয়েছে। আমার মনে হয় হাতে এরকম কাটা কাটলেও এত সুন্দরভাবে হতো না, যা সুন্দর হয়েছে। আর রান্না করতে গিয়ে তো একদম ইজি হয়ে গেছে।
এই দেখো হাতের থেকেও সুন্দর চপ হয়েছে, হাত কালো হয়নি, দেখতে পাচ্ছ তো, হাত কালো হয়নি, তার মধ্যে কত সুন্দর হয়েছে। তবে এটাকে এখন আমি হলুদ জলে চুবিয়ে রাখবো, তাহলে মোচাটা কালো হবে না। কালকে এটা রান্না করব। এখন এভাবে রাখলে পুরো কালকের মোচাটা পুরো কালো হয়ে যাবে। এটাকে হলুদ জলে চুবিয়ে। বাসন মাজা হয়ে গেছে, এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এখন হবে রুটি। এখন বেজে গেছে হচ্ছে দশটা, আর চালের ড্রামের মধ্যে চাল ঢালতে হবে। হাজব্যান্ড সকালবেলা চাল নিয়ে এসছে, চাল ঢালতে হবে। হাজব্যান্ড আসলেই ঢেলে দেবে, আমি বস্তা ঢালতে পারবো না। ঠিক আছে, চলো রুটি ভেজি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত এগারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট। গা হাত পা এত চুলকাচ্ছে বুঝতে পারছি না। দেখো গলার চেনটা খুলে রাখলাম, খুব চুলকাচ্ছে, মানে মনে হচ্ছে একটু স্নান করি এরকম মনে হচ্ছে। দেখো চুলকা চুলকা লাল করে ফেলেছে। তো বাবা শুয়ে পড়েছে, হাজব্যান্ডের মেয়ে ঘরে গেছে, কিন্তু ওরা ঘুমায়নি। আমি এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর যাবো শুতে। সাড়ে এগারোটা বেজে গেছে। উফ, খুব চুলকাচ্ছে কেন গা হাত পা বুঝতে পারছি না। ও মেয়ের বাদামটা ভেজাবো, বাদামটা ভেজানোই হয় না, মনেই থাকে না, ভিজিয়ে দিই। ঠিক আছে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye. জানি না সাউন্ড শুনতে পারবে কিনা, ফ্যান চলছে জোরে। চলো গুড নাইট, টাটা।